পৌষ পার্বণ পিঠের সময় তো প্রায় এসেই গেল, আর সবার বাড়িতে এখন পিঠে তৈরি হচ্ছে। আমরা যেহেতু বাড়ি থেকে অনেকটা দূরে থাকি, বাড়ি যেতে পারিনি, তাই ভাবলাম আমি নিজেই প্রথমবার পিঠে বানাই। প্রথমে একটু ভয় ভয় ছিলাম যে কীরকম হবে, তারপরে দেখলাম যে না, সব ঠিকঠাকই হয়েছে। তো শেষ অবধি দেখো আমি কীরকমভাবে পিঠেটা রেডি করলাম। তো এখানে আমি দেখো একটা মোমো মেকারের মধ্যে পিঠেগুলো একে একে সাজিয়ে দিচ্ছি। আর এগুলো ছিল আমার হাতে করা পিঠে, মানে যেগুলো দেখলে ছাঁচের তৈরি, সেগুলো আমার বর বানিয়েছে। ওকে আমি দেখিয়ে দিয়েছিলাম কীভাবে ছাঁচের পিঠে তৈরি করতে হয়। আর এই যে সিঙ্গারার মতো পিঠেগুলো কিন্তু আমি বানিয়েছি। এখানে তিন রকমের পুর ইউজ করেছি আমি। একটা হচ্ছে একদম ঝাল ঝাল ছিল মটরশুঁটি ফুলকপি আলু দিয়ে, আর ছিল চাঁচি, আর ছিল খোয়া ক্ষীর, মানে মাখা যেটা বলে। আর দেখো ও কিন্তু সব ছাঁচের পিঠেগুলো বানিয়েছে, বেশ মজাও পাচ্ছিল, বলছিল বেশ ভাল লাগছে কিন্তু বানাতে। এই ছাঁচ দিয়ে পিঠে কিন্তু অনেকেই বানাতে পারে না, তবে আমি কিন্তু প্রথম থেকেই ছাঁচ দিয়ে পিঠে বানাতেই ভালোবাসতাম।
যাচ্ছি হাতের অবস্থা ঝাল ঝাল সিঙ্গারার পিঠে করছি আমি, সিঙ্গারা।
এটি সবচেয়ে সোজা পিঠে, আপনারা দেখুন কেমন টুক করে হয়ে যায়।
ছাঁচের পিঠে করাটা কে শেখালো? আমিই তো শিখিয়েছি।
এটা তো কঠিন পিঠে, আমি তো কঠিনটা শিখেছি। সোজাটি নিজে করছে, দিয়ে বলছে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
সুন্দর হয়েছে, কতগুলো হয়ে গেছে তোমার এই কটা।
দেখুন আমার কতগুলো আর ওর কতগুলো।
মা ঠাকুমাদের কাছে শুনেছি যে পিঠের গা একদম তেলতেলে হয়ে গেলে তখন জানবে পিঠেটা হয়ে গেছে। তো কি সুন্দর হয়েছিল দেখো, একটা পিঠেও ফাটেনি। আর জানো পিঠে তৈরির আগে মা দিদিকে ফোন করে কত জ্বালিয়েছি যে কিভাবে বানাবো বলো ভালো করে। কেমন
হুম, দারুণ।
এই pithe recipe কেমন লাগলো অবশ্যই জানিও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।